আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো, আপনি যে কোনো মানুষকে, যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে মাত্র দুই মিনিটের ভিতর বশীকরণ করতে পারবেন। আপনি বলবেন ভাইজান এটা ফালতু কথা, আমি বলছি গ্যারেন্টি আপনি বশীকরণ করতে পারবেন। নিয়মটা সঠিকভাবে জেনে যান। আপনি হাজারো ভিডিও দেখে কাজ করেছেন, হাজারো জায়গায় তদবির করেছেন, কিন্তু আপনি নিয়মের বাইরে কাজ করেছেন, সেই জন্য কাজ হয়নি। আপনি বলবেন না ভাইজান আমি নিয়মের ভিতরেই কাজ করেছি কিন্তু আমার কাজ হয়নি। আমি বলবো সঠিকভাবে ভিডিওটি দেখুন, গ্যারেন্টি বলছি আপনি বশীকরণ করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতর। চলুন কি বলা হচ্ছে দেখা যাক। বলছে নিম্নের নকশাটি লিখে, মানে স্ক্রিনের নকশাটি মেসঅক জাফরনের কালি দ্বারা, যদি আপনি লাল কালি, কালো কালি, সাদা কালি, ব্লু কালি, অন্য কালি দিয়ে কাজ করেন কাজ হবে না। মনে রাখবেন, মেসঅক জাফরনের কালি দিয়ে স্ক্রিনের নকশাটা একটি সাদা কাগজের ওপর লিখে, মানে আঁকবেন। আঁকার পর তারপরে ভালোভাবে আপনাকে আঁকতে হবে। আঁকার পর জাফরন কালি দিয়ে এঁকে তার নিচে আরবিতে আপনি যে মেয়েটিকে বশীকরণ করবেন বা যে ছেলেটিকে আপনি বশীকরণ করবেন তার নামটা খালি লিখে দিবেন। এবার আপনি বাংলায় নাম লিখবেন, ইংরাজিতে নাম লিখবেন, হবে না ভাইজান, আপনাকে পিওর আরবিতে নাম লিখতে হবে। আরবিতে নাম লেখার পর পাশে বিনতে লিখে তার মায়ের নাম লিখবেন। বিনতেটা লিখতেই হবে। বিনতে লেখার পর তার মায়ের নাম লিখতে হবে। লেখার পর এই তাবিজটা আপনি আগুনের ভিতর পুঁতে দিতে হবে। যে কোনো আগুনকে একটু ঘুচড়ে তার ভিতর পুঁতে দিয়ে আপনি চলে আসবেন। দুই মিনিট অপেক্ষা করবেন, গ্যারেন্টি বলছে দুই মিনিট আপনি অপেক্ষা করুন। যদি আপনার প্রেমিক আপনাকে ফোন না করে, আপনার ফিরে যাওয়া প্রেমিক, আপনার হারিয়ে যাওয়া প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ইগনোর করে, আপনাকে দেখতে পারে না, আপনাকে ভালোবাসে না, আপনাকে দেখলে সে দূর দূর করে চলে যায়, সেই প্রেমিক আপনার আগের নম্বরে আপনাকে কল করবে, নাহলে আপনার কাছে ফিরে আসতে বাধ্য, গ্যারেন্টি সহিত বলছে। আপনি বলবেন ভাইজান আমি তো এইটা করলাম, তারপরও কাজ হলো না, কি করব? বা আমি এত ঝামেলার ভিতরে যেতে চাই না, বা আপনি বলবেন যে ভাইজান আমরা আরবিতে তো লিখতে পারবো না, তারপরে আমাদের জাফরন কালি নেই, তো আমার কি কাজ হবে না? অবশ্যই ভাইজান হবে। যাদের জাফরন কালি আছে এবং আরবিতে লিখতে পারেন তারা বাড়িতে বসে বসেই কাজটি করুন। আর যাদের জাফরন কালি নেই এবং আরবিতে লিখতে পারেন না, তারা আমার স্ক্রিনের যে নম্বরটি দেখা যাচ্ছে, মাঝে মধ্যে যে নম্বরটি দেখা যাচ্ছে, এই মাঝে মধ্যে দেখা যাওয়া নম্বরটিতে সূর্যের আলো দোয়া তাবিজ এই চ্যানেলের এই নম্বরটায় আপনি যোগাযোগ করুন। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের কাজ করে দেবো, জান গ্যারেন্টি। কোনো কারণবশত যদি কাজ না হয় পয়সাও ফেরত দেবো, জান, এতটুকু গ্যারেন্টি দিলাম। আল্লাহ রহমত কাজ হবেই। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলতে চাইবো যারা আমার কাছে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যারা ভাবছেন বাড়িতে বসে বসেই কাজ করবেন, আমার নিয়মের বাইরে যাবেন না, নিয়মের ভেতর দিয়ে কাজ করুন, একশো পার্সেন্ট কাজ হবে। আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।